মুসলমানের ছেলেমেয়েরা তরুণেরা বিদায় নিবার আগে আমার সুলে বাঘের একটা কথা বলে যায় তরুণেরা অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশু কিনে কুরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক উম্মাত উম্মাতী আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ মুহাম্মদ তাদির বক্ককে কুরবানি দিয়ে দিলা কত ভালোবাসা আমাদের কি আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছে কেউ 30 কেউ 40 কেউ 50 কেউ 1 লাখ কেউ 5 লাখ কেউ 10 লাখ কেউ 30 লাখ কেউ 1 কোটি টাকা সম্পদ আছে গরু কিনেছে মশক কিনেছে দুম্বা কিনেছে উঠ কিনেছে খাসি কিনেছে যা যেটা ওকাত আছে যা যেটা পছন্দের খাদ্য যে বস্তু কোনো খাওয়া হালাল সেই পশুর মধ্যে যে কোনো একটা পশু কোরবানি দিতে পারেন আপনি ছাগল দিতে খাসি দিতে পারেন মোষ দিতে পারেন দুম্বা দিতে পারেন গরু দিতে পারেন যেটা আপনার পছন্দ তবে ইসলাম শরিয়াতের নিয়ম হচ্ছে নিখুঁত পশু দিতে হবে আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে ভালো এটাকে বলা হয় কুঞ্জুস কথা বুঝে আসছে না নিখুঁত সুন্দর আমার আল্লাহ পাক আপনার ওই পশুটা নেবে না গোস্ত নেবে না রক্ত নেবে না চামড়া নেবে না কিছুই নেবে না এখানে দুটো জিনিস হচ্ছে একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহর রাস্তায় খরচ করছেন এবং ওই যে পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন আনন্দ করছেন আল্লাহ বাগ নেবে কিন্তু আপনার নিয়তটা আপনার পছন্দ আপনার নিয়ত আল্লাহর উপরে প্রেম এবং এটা ইব্রাহিম আলাই সালামের একটা সন্ন্যাতের স্বভাব হবে জোরে বলুন সুবাহান আল্লাহ কারণ ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নাই তো অবস্থা কেমনই হবে কখনোই সম্ভব নয় আল্লাহ ন্যায়ও না হাজরাতে আব্বা যান ইব্রাহিম আলাই সালাম আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে কি পরীক্ষা বিবাহ হয়েছিলেন বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি আল্লাহ বাগের কাছে অনেক কাঁদাকাটি করার পরে নব্বই এর কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে আর এটাও শুনে রেখে দেন আগেকারের মানুষ দু হাজার দেড় হাজার বারোশো আটশো নশো বছর করে বাঁচত কথা শুনছেন তো হ্যাঁ বাঁচতো আব্বাজানের নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ পাক একটা সন্তান দিয়েছে সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর জোরে বলুন সুভান আল্লাহ পা হুকুম করলেন যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো রেখে দিয়ে চলে এলেন এক বছর অপেক্ষায় আছে কখন इजाजत হবে বাচ্চাটাকে যে দেখব::<noise> আব্বাসান হযরত ইব্রাহিম আলাইহিমুস প্রেম কাকে বলে শিক্ষা আমাদের কে দিয়ে গেছে মুসলিম যদি পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাম এক বছর কেটে গেছে হুকুম আসে না অপেক্ষায় রয়েছে কবি আল্লাহ হুকুম আসবে এমন সময় এক বছর পর হুকুম এসেছে ইব্রাহিম যা আমি আল্লাহ হুকুম দিলাম তুমি তোমার বাচ্চাকে একবার দেখতে যাও তবে মনে রাখবে কাছে যেতে পারবে না দূর থেকে উটের পিঠে চেপে দেখবে কি পরীক্ষা দেখো আব্বা আজ্জা ইব্রাহিম আলাইহিস সালাম এই হুকুমটা পাওয়ার পরে উঠে ভিড়ে যাবে হুজুর রওনা দিয়ে দিলেন দূর থেকে দেখতে লেগেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাচ্চাকে এক বছরের বাচ্চা اسماعিল আলাইহিস সালাম কে দেখে জানটা বড় ছিঁড়াছিড়ি করে গে কতটা দোয়া চাওয়ার পরে এতদিন পরে আল্লাহ আবার একটা সন্তান দিলেন হুকুম আল্লাহ রেখে আসতে আবে রেখে এসেছি এক বছর পর যদি কাছে যে আমার হুকুম নাই যেতে পারবো না এবং বেশি গুণ থাকতে পারবে না গা তে আওয়াজ সে যা ইব্রাহিম রানা দাও আবার আব্বা যান দেরি না করে আল্লাহ আগে খুশি করার জন্যে আবার আর আমার ফিরে আসলে হবে মালিককে আমি খুশি করব হল শ্রেষ্ঠ মানুষ পীরের ঘরে জন্ম হলেই শ্রেষ্ঠ হয় এমনটা নয় আর আম ঘরে জন্ম হলেই যে নিকৃষ্ট হয় এমনটা নয় আল্লাহকে যে ভালোবাসে সেই হলো শ্রেষ্ঠ জোরে বলুন শোভা সে যদি আম ঘরের মানুষে আল্লাহ প্রেমিক হয় পীরের ঘরের ছেলে যদি আল্লাহর প্রেমিক না হয় ও আম ঘরের ছেলের জন্য আল্লাহর কাছে বেশি দুনিয়ার কাছে হয়তো বাপ নাও হতে পারে তা দুনিয়ার সাথে তো আমাদের সম্পর্ক নয় আমাদের তো সম্পর্ক আল্লাহর সাথে এইভাবে দশ দশ বছর চলে যায় কম বেশি যাওয়ার পরে আল্লা বা বললে ইব্রাহিম এবারে তুমি যাও তোমাকে আমি ইজাজ দিলাম তুমি তোমার বাচ্চা পরিবারের সঙ্গে থাকবে তাদের কাছে যাবে তাদের সঙ্গে থাকবে এইভাবে প্রয়াস আল্লাহ খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করে এমন করে চলে যেতে লাগলো আম্মা হাজির এবং বাচ্চা ইসমাইল শুয়ে থাকতে লাগলে রাত্রে যে ঘুমিয়ে পড়ে যে খবে দেখতে লেগেছে ইব্রাহিম তুমি আমাকে কতটা ভালোবাসো আল্লাহবা বা সব দিকে আপনাকে বেশি ভালোবাসি ইব্রাহিম তাহলে তোমার কাছে সব থেকে যেটি বেশি প্রিয় ওই জিনিসটা আমি আমার রাস্তায় সব থেকে বেশি প্রিয় সেটা কুরবানি দাও বকরি দুম্বা উঠ সব পালতেন একদিন ইব্রাহিম আলাই সাল্লাম নিজেরই লালন পালনের পশুগুলোকে নিয়ে মাঠে চড়াচ্ছিলেন জিব্রাহ আলাই সালাম সাল্লাম বলছেন আল্লাহ আপনি এমন একজনকে বন্ধু বানিয়েছেন যে তো দুনিয়াদার দেখুন কত মেষ পালন করছে আল্লাহ পাক ওই সময় জিবা সাল্লামকে বললেন ইব্রাহিম জিবা সাল্লামকে আল্লাহ পাক বললেন তুমি আমার ইব্রাহিম সম্বন্ধে কি বলছো না আল্লাহ এই যে দেখুন না ইব্রাহিম আমার খালিল হয় আমার বন্ধু হয় খালিল মানব বন্ধু বন্ধু হয় আল্লাহ পাক কি করে হয় সে তো দুনিয়াদার তুমি পরীক্ষা নিতে যাও মানুষের সুরাতে যাও ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে যাবে যাবার সময় একবার আমার নামটা শুধু আওয়াজ দিয়ে ডাকবে জিবাসাল্লাম মানুষের সুরাত ধরে আসছে ইব্রাহিম আলহাম ঘরের মধ্যে রয়েছেন মানুষের সুরা ধরে এসে এখন একবার ডাক দিয়েছেন আল্লাহ আকবর হজরাত নবী ইব্রাহিম ইব্রাহি আলসালাম সঙ্গে সঙ্গে বাইর হলেন ভাই হওয়ার পরে বলেছিলেন কে আমার মালিক কে ডাকে কে আমার ইয়ার কে ডাকে কে আমার ভালোবাসা কে ডাকে কে আমার রব কে ডাকে হাজরাতে জিব্রাইল মানুষের শোনাতে বলেছিল কেন আমি ডেকেছি এ যুব কে রাইব্রাহ্লাম বলেছিল আর একবার ডাকো হাজরাতে জিবাহ্লাম মানুষের শোনাতে তখন বলেছিলেন কেন তোমার কথাই ডাকবো আমার মুরসি আমার যখন ভালো লাগবে তখন ডাকবো হজরত ইব্রাহিম বলেছিলেন তুমি যদি আমার রব আমার মনিবকে একবার ডাকো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব কি দেবে আমার অনেক দুম্বা মোষ দুম্বা রয়েছে পালন রয়েছে খাসি রয়েছে তার মধ্যে থেকে একবার আল্লাহ যদি ডাকো আমি হাত তোমায় দিয়ে দেব আল্লাহ আজকে আমরা কি করছি সেই বাপেরই ছেলে তো মুসলিম জাতির পিতা তো আমাদের বাপ আল্লাহকে কত ভালোবাসে

বিদেশীদের চক্কান্তে শিকার হয়ে আর গোস্তাগে শিকার হয়ে আমরা নিজেদের লাইফটাকে बर्बाद করে দিলাম আমাদের চালচলন উঠা বসা সবকিছুই আমাদের রসূলের دشمنদের মত হয়ে গেল আমাদের কথা বাত্তা ব্যবহার اخلاق সবকিছুই রসূলের دشمنদের মতো হয়ে গেল আজ তারা সোশ্যাল মিডিয়া এবং পিন মিডিয়া বিভিন্নভাবে আমাদের اخلاقগুলোকে তুলে আল্লাহ নবীর আখলাকের উপরে তারা আঘাত দিতে লেগেছে অথচ জমিনের উপরে এমন কোন মানুষ আসেনি যার সম্বন্ধে সৃষ্টি বলে দিয়েছে ইন্না কালারা খুলুকি অবশ্যই জমিনের উপরে আমার সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হল মোহাম্মা সেই নবীর ও আজ আমাদের কেমন লোক আমাদের দেখে নবীকে ছোট বড় কথা বলেছে আমার রসুলের মাথায় যে নোংরা ফেলত রসুল তার যে সেবা করেছে রসুলের রাস্তায় যে কাঁটা বিচাত সে বিমা রসুল তার গিয়ে সেবা করেছে লড়াইয়ের ময়দানে হাজার হাজার লোক নিয়ে রসুলকে মারতে এসেছে যারা মরুভূমি এলাকা পানি নাই পানির কুয়া নবীর কাছে লোক পাঠিয়ে দে নবীর কাছে পানি চেয়েছে জানের দুশ্মনকে নবী পানি পান করিয়েছে জোরে বলুন আর আজকে আমরা মায়ের পেটের ভাইকে সুযোগ পেলে ছাড়ছি না ওকে ঝড়ে দিতে পারলে সব জমিনটা পেয়ে যাব কত আমরা খারাপ হয়ে গেলাম আসুন ভাবুন আমরা বলবো আপনারা শুনবেন

হজরতে জিব্রাইল কে যখন আবা বলে তুমি আবার আমার আল্লাহ বাগের নামটা নাও হজরতে জিব্রাইল মানুষ শোনা দে কি দেবেন আপনি আমি যদি আল্লাহ পাকের নাম নি কারণ আপনি যা ছিল সবই তো দিয়ে দিয়েছে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন শুনে এক

এবং জন্নাদি সন্তান নবী হবে নবী নন্দা সেই ইসমাইল কে তুমি সব থেকে বেশি ভালোবাসো এটা দেখার পরে পরের দিনেতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়তটা করে নিলে আমি আমার আল্লাহর জন্য সব করতে পারি আমার আল্লাহ যখন আমার বাচ্চাকে পছন্দ করেছে আমি ইব্রাহিম দেরি করব না আমি আমার বাচ্চাকেও আল্লাহর জন্য কুরবানি করে দেব রেডি হলেন কিন্তু মনের মধ্যে হলো একবার ছেলেকে জিজ্ঞেস করি আমি তো নিয়ে যে পাকা কিন্তু ছেলেকে তো শোনাই নিয়ে তো আমার নয় শুনাই এটাও আল্লাহর ইচ্ছা তোমায় কি বাচ্চা দিয়েছি তুমি জেনে লাও ইব্রাহিম তুমি একামাই ভালোবাসো তা নয় তোমার বাচ্চাটাও আমায় ভালোবাসো তোমার থেকে বেশি ভালোবাসে তার অপমান হয়ে যাবে জোরে বলুন সুভান নজিবিল্লা ভুল মানে নেবেন না একজন জবাই করছে একজন জবাই হচ্ছে দুটো প্রেম কিন্তু আসমান জমিনের পার্থক্য জবাই করাটা আর জবাই হওয়াটা দুটো এক নয় যে তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি আলহামদুলিল্লাহ প্রেমের জায়গায় এ জায়গায় সব পরীক্ষায় তোমার থেকে আগিয়ে যাবে সে যে পিছু নয় সেটাও তুমি দেখে লাও আল্লাহ পাকের হেকমত আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে তা বাপ ইব্রাহিম আলহ সাল্লাম জিজ্ঞেস করছে বাবা এই সব দেখেছি বাবা আল্লাহ তোমাকে তার রাস্তায় জবা করতে বলেছে ছেলে বলছে আব্বা তো খুশির কথা এতে দেরি কিসে। আমি তৈরি আছি আপনি দেরি করবেন না কেন আল্লাহর হুকুম আল্লাহর হুকুমে কখনো মানে কি বলে গাফলতি করা অবহেলা করা ঢিলেমি করা উচিত নয় চলুন আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বাগের শুকরিয়া দেই কুল্লি আল্লাহ এত সুন্দর একটা সন্তান আপনি দিয়েছেন এখানে আর একটা বিষয় হতে পারে যে এত সুন্দর বাচ্চা জানার বড় ইব্রাহিম কি করে জবাই করবে যে বাচ্চাটা আল্লাহর জন্য এত প্রেমিক তাকে হাজর ইব্রাহিম স্ত্রীকে বললেন বাচ্চাকে সাজিয়ে দাও সাজিয়ে দিয়া হলো সাধে করে নিয়ে রওনা দিলেন মিনার দিকে যেতে লেগেছেন এমন সময় বিলি শৈদান যে আম্মা যার হাজরা দিতে লেগেছে এ হাজেরা তুমি কি জানো তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছে এটা তো আমার জানার প্রয়োজন নয় কেননা সে তো তার আব্বা হয় সে কোথায় নিয়ে যাবে আমি কেন জানতে চাইব এ হাজেরা তুমি শোনো তোমার বাচ্চাকে ইব্রাহিম সাবা করতে মিনায় নিয়ে যাচ্ছে কেননা তোমার স্বামী ধারণা হলো আল্লাহ পাক নাকি তোমার বাচ্চা তার রাস্তায় কোরবানি করতে বলেছে আম্মাদের হাজেরা কি উত্তর দিয়েছিলে আম্মাদের হাজেরা বলেছিলে পৃথিবীতে অনেক বাচ্চা রয়েছে কারো বাচ্চা গেল্লা পছন্দ নয় হাজেরার বাচ্চাকে আল্লাহ বাগের পছন্দ হয় এতে হাজেরা বড় নিজেকে সৌভাগ্যবান মনে করে যুবক এখানে অনেক মানুষ আছে কাউকে আল্লাহ পছন্দ করে তোমাকে আল্লাহ পছন্দ করছে নবীর মাহফিলে আসা রাত জাগছো বসে আছো এটা তোমার জন্য একটা সৌভাগ্য ঠিক না বেটি তাকে কোন দিক দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে কোন দিক দিয়ে পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে আল্লাহ বাবা পরীক্ষা নিয়েছিলাম মা যেন হাজির রাখে আমাদের হাজেরা কিন্তু পরীক্ষা দিয়ে পাশ হয়ে গেল বাচ্চার ময়া কিন্তু জুড়িয়ে গেল না আল্লাহ বাগে প্রেম এতটা কবি ছিল বাচ্চার প্রেম কিন্তু ওখানে জায়গা পেল না

অনেক বড় কথা সংক্ষেপ করি মিনা ময়দানে চলে গেলেন হজুরকে শুইয়ে দিলেন ছোট্ট বাচ্চাকে শুইয়ে দেওয়ার পরে বললি আব্বা যান চুই কাপড়টা বেঁধে নেন কেন যত আপনি আব্বা আমি সন্তান বাপ বেটার ময়া তো আল্লাহ বাগের দান না জানি আপনার জবাই করতে গি হাতটা যদি কেঁপে পেয়ে যায় আর আল্লাহ যদি বল ইব্রাহিম রে কেমন তুই আমায় ভালোবাসলি আমার আমারই দিওয়ানি কে আমার পণ্যে জবাই করতে হাত কাঁপলো কেন কি বাচ্চা আর আমাদের বাচ্চা হলো তো ইট মেরে মাথা ফেটিয়ে ফেলতো আমাদের আহ এ এমন সময় ইব্রাহিম নবী তর চোখের কাপড় খুলে দিয়ে তরোয়ালটাকে একটা পাথরে আঘাত করলো দেখলো পাথরটা দুটো কোনো হয়ে গেল এমন করে ধার যে নাই তা নয় ধার তো অনেকটাই রয়েছে তারপরে এমন কি ইসমাইল আলাইহিস সালাম বলতে লেগে জাব্বা আমার হাত পাটাকে আপনি বেঁধে দিন না জানি জবাইয়ের কষ্টটা কত কষ্ট ওই সময় যদি পাটা ছড়তে যে আপনার গায়ে লেগে যায় না জানি বিয়াদমিটা হয়ে যেতে পারে পাটা বেঁধে দেন পাটা বেঁধে দিয়া হলো আবার জবাই শুরু করা হলো কিন্তু আল্লাহ হুকুম করে দিয়েছে আমার ইসমাইলের গলায় চুলবি না তরোয়ারে ক্ষমতা নাই কি করে চলতে এই জন্য আবার কাটলো না ইব্রাহিম নবী তার ওয়ালটাকে মন করে পাথরের উপরে আবার আঘাত দিলো পাথরটা দু টুকরো হয়ে গেল ওই সময় ইসমাইল নবী আব্বা জানকে বলতে লেগেছে আব্বা জান আর একটা কথা কি কথা আমার এমন করে পার হাতটা খুলে দেন কেন রে বাবা না দুনিয়ার মানুষ বলতে লাগবে ইসমাইল তার আল্লাহকে এতটা ভালোবাসতে পারেনি যে হাত পা বেঁধে তার বাপ জোর করে জবাই করে দিয়েছে যেমন আজকাল কিছু যার সন্তান আমার নবী সম্বন্ধে বলছে দেখছেন না এরকম আছেন না নাই ভুলভাল বুকবে তো তাই আপনি হাত পা খুলে দেন নাই বলবো বাপ জোর করে জবাই করেছে খুলে দেন খুলে দিয়েছে

ওকে আমি আল্লাহ কামিয়াবি দান করে দিয়েছি সেই রেওয়াজ থেকে আমাদের এই কুরবানি চলে আসছে আজকে যদি আমাদের এই কুরবানি নিয়ে কারো আপত্তি হয় এটা দুর্ভাগ্য ঠিক না কিন্তু অন্য কোন ধর্মের মানুষের ধর্মের কাজে আমাদের কখন আপত্তি আছে না কেন আপত্তি নাই আমার রসুল আমাদের কি মহান বানিয়ে দিয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদনা মুসলমানের ছেলেমেয়েরা তরুণেরা বিদায় নিবার আগে আমার ওসুলে বাঘের একটা কথা বলে যায় তরুণেরা অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশুকে নিয়ে কুরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক উম্মা তোমা দিয়ে আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ আমি মোহাম্মদ তাদের পক্ষ থেকে কোরবানি দিয়ে দিল কত ভালোবাসে কি

যখন খলিফা হয়েছিলে অর্ধে পৃথিবী জন পাওয়ারটা পেয়েছিলে ওই সময় মুসাইলামাতুল কাজা বলে একজন খাতমে নবুয়াতে বিরোধী করেছিল হাজরাতে আবু বাকার সিদ্ধি এমন করে দশ হাজার যুবক সাহাবাদেরকে নিয়ে বুকে তাজা খুন ঢেলে দিয়ে মুসাইলামাতুল কাজা বা তার নব্বই হাজার সৈন্যকে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল আজ আমরা করে চলতি দুনিয়া জমিনে আমাদের চাঁ নোটা বসা কথাবার্তারা সব কিছুই রসুন ইসলামের বিরোধী হতে লেগেছে